বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
আমি কর্নেল থেকে আসছি, আমি জানি, আমি সব জানি।
আপনি আসছেন, ঠিক আছে। তো ওই জায়গা থেকে কোন সাহসে নিয়ে কথাটা বললাম আমি জানতে চাই আজকে। আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমার আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে।
আপনাদের ছেলে, আপনাদের ছেলেদের আপনাদের
কথাটা বলে
ভাই আমার এটা এখানে দাঁড়া আমি
ছেলেদের শোনেন, আমি বলি, আমি
মেহেদি ভাই, মেহেদি ভাই,
কথা বলতেছি। সতেরো জন ভাই, আমি জানি না কাদের কি পরিচয়, আমাদের এখানে সতেরো জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা হবিগঞ্জ, এদের মাঝে একটা। বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
কর্নেল থেকে আসছি, আমি জানি, আমি সব জানি।
আপনি আসছেন, ঠিক আছে। তো ওই জায়গা থেকে কোন সাহসে নিয়ে কথাটা বললাম আমি জানতে চাই আজকে।
না, উনি তো তখন
এ
আমি স্ট্রিক্ট স্ট্রিক্ট এখানে
সাহসের বিষয় না।
সাহস না, এ
এসেছি, আমি স্ট্রিক্ট এখানে এসেছি।
তখন উনি দেখে নাই।
মেহেদি ভাই,
আমার বলতে হবে আমার বাইক এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো?
না, আপনি আপনি তেইশে ছাত্রীদের গ্রেপ্তার করবেন, তারপর
আমার এতগুলো ছেলে এখানে কি বাইশে আসছে নাকি?
আচ্ছা শোনেন, উনি তো আর ছবি
এই মেহেদি ভাই,
এই নিয়ে তিনজন গ্রেপ্তার
তখন তখন দেখে নাই,
আমি
হয়েছে, মানে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী তিনজন
দেখছে।
এই
গ্রেপ্তার
আমি বলি
সাইফুল ভাই দাঁড়াও, উনি
হয়েছে, এই নিয়ে তিনজন।
কাদেরকে গ্রেপ্তার করবে এটা তো আপনার লিস্ট দিতে।
আমি না, আপনি আপনি বলেছেন।
আপনাদের কাছে পর্যাপ্ত ভিডিও দেওয়া হয়েছে ভাই।
এই সাইফুল ভাই, সাইফুল ভাই এক মিনিট, এর সাথে কথা বলো। আমি ডেভিল কথা শুনতে চাই না তো। আমি আপনাকে বলেছি ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে, ফোনে বলেছিলাম, ছবি পাঠিয়েছি সবাই। তোমরা দেখো না আলামিন দেখাইছো না? সোহানের দেখাইছে
আমার কাছে কেউ ছবি পাঠাইছে
এটা তো পরে।
কথা বলার সাথে সাথে ছবি আসছে
ভাই, পাঠিয়েছে, পাঠানো হয়েছে।
আমার কাছে পাঠাইছে কিনা কেউ, আমার কাছে কেউ পাঠাইছে কিনা,
এই জহিরুলকে, এসআই জহিরুল ভাইকে, উনাকে দেখায় আনেন, পাঠানো হয়েছে,
তো পাই নাই তো স্যার। আচ্ছা যাই হোক, তো ওই সময় পাই নাই।
পাঠাইছে এটা আমার পাওয়া তো
পাঠানো হয়েছে।
এই
লাগবে।
আপনি কি বলেছেন? না আপনি রিপ্লাই দিয়েছেন,
এটা প্রথমে তো প্রথমে তো পায় নাই,
আমাকে আমাকে দিছে কিনা, আমাকে তো দেয় নাই, আমি দেখবো কিভাবে?
আপনাকে দেওয়া হয়েছে তো। এগুলো আপনি দেখেন না? এ তোমরা
আপনি তো
এটা তো পরে পাঠানো হয়েছে।
আর আমি তো দিছি, আমি স্যারের সাথে নিজে কথা বলছি।
এ কথা বলছেন না, রাতে কথা বলে নাই,
আমি এসে ওনার সাথে কথা বলি, উনি আমারে বলতেছেন যে কি বুঝাও, এসব কি বুঝানোর সময়?
কথা বলছো না তোমরা? আপনি গুলো কি বলেছেন?
কে?
আপনি ওদেরটা বাদ দেন, আপনি আমার কি উত্তর দিচ্ছেন? আপনি বলছেন ঠিক আছে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও তো তেইশ সালের কমিটি।
হুম।
এটার মিনিং আমি বুঝতে পারি নাই। ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি বলেছেন যে আপনার উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, উপরটা কে আপনাকে নির্দেশ দিয়েছে যে আমার আন্দোলনকারী ছেলেদের আপনি উত্তর দিতে হবে এখন?
যেই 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 আমি কমিটিতে থাকলে সে তো অন্য অন্যরকমেরও কাজ করে, যে সে নিজের, এটা তো আগে যাচাই বাছাই করতে হবে, নিজেরে নিজেরে সেভ করার জন্য সে তো অন্যরকমের আশ্রয় নিতে পারে।
ভাই পাঁচ আগস্ট যারা নিয়েছে তারা করেছে, আমি বলেছি ও সামনে ছিল, সামনে ছিল মূল যারা অর্গানাইজার ছিল। এই সোহান কই, তোমার কাছে ছিল না?
ষোলো জুলাইতে পদত্যাগ করেছে।
হ্যাঁ, ছিল ছিল।
আমরা হবিগঞ্জের ষোলো জুলাই,
হ্যাঁ, পাঁচই আগস্টের আগে পদত্যাগ
আপনি আমি
আমি বলি শুনেন, আমি জানি
করছে, তাহলে তার ভিতরে কি কোনো ভয় কাজ করে না যে আওয়ামী লীগ আমাকে
আমি আমি যেটা বলার আমি আপনাদেরকে বলি, জেনুইন কথা
ধরতে হবে।
পানিশমেন্ট দিবে?
বলি। আমি আমি এর আগে সুনামগঞ্জে আপনি ফোন করে দেখতে পারেন যে সুমন রাজা আছে, তারপর এনসিপির যে সব যে কয়জনই আছে আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন। আমি চাকরি করাকালীন অবস্থায় তাদেরকে স্পষ্ট বলছি যে আপনারা অরিজিনালি আপনারা জানেন, যেহেতু আপনারা যুদ্ধ করছেন আপনারাই জানেন যে কারা আপনাদের সাথে সম্পৃক্ত ছিল। এই নামগুলা কাইন্ডলি বিভিন্নভাবে আমার একটা লিস্ট দিলে আমি ধরার সময় সহায়তা করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে
এখন আমার ধারে আপনি বলেন যে কোনো একটা আপনাদের লোক এসে বলছে কিনা যে ভাই আমরা একটা লোক, আমরা এই দশটা লোকের নাম দিচ্ছি, দশটা লোক আপনারা একটু।
তাহলে সকাল।